সব অফার থাকবো ভাই, এই যে অফার এটা ভাই এত হিট, এত হিট যে বলার মতো না ভাই, বুঝছেন?
কি মাশাআল্লাহ, দেখেন একদম হিট।
অফার দেবো যে ভাই যারা ব্যবসা করবো তারা তিনশো টাকার জামা নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবো, পাঁচ পিস নয়শো টাকা।
তাই কি বলেন ভাই?
এটা দিব ভাই পাঁচটা থ্রি পিস নয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দেখেন কত, ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই?
আদৌ আদৌ পর্যন্ত ভাই কালামকারীর ভিতরে কেউ ডিজিটাল প্রিন্ট করতে পারে নাই ভাই, ভাই কাজ করার ভিতরে, বাজেটের ভিতরে ভাই কি দিতেছি পাকিজা ভাই, বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে দেখেন
ওরে ভাই ওয়াও মাশাআল্লাহ, কাজ করার এইটা কি জর্জেট বুটিক্সের মধ্যে দেখেন ভাই, এটা কি ভাই? এটা ওয়াও বুটিক্সের সিকোয়েন্স গলা অনেক, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন ডিজিটাল ফুল কালেকশন দেখছেন ভাই, এইসব কালেকশন ভাই ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই।
এটা কি আরি ভাই দেখেন একদম ভাইরাল কালার। ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আবার কিন্তু সুফিয়া ফ্যাশন গ্যালারিতে চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এগুলো কি ভাই সব?
ভাই? এই যে এগুলো সব অফার থাকবো ভাই, এই যে অফার, এগুলো সব পাকিস্তানি মালে ভাই, পাকিস্তানি মালে আজকে উড়া দূর অফার থাকবো।
কি বলতেছেন ভাই, সব অফার থাকবে ভাই?
আজকে যা দেখতেছেন ভাই সব কুরবানির একের স্টক খালি করা অফার থাকবো ভাই।
তাই নাকি ভাই?
ভাই কুরবানির একবারে সব কুরবানি অফার দিয়ে দেবো ভাই, বুঝছেন ভাই?
কোরবানি কোরবানি অফার থাকবে ভাই, তাই নাকি ভাই?
আজকে এমন অফার দেবো যে ভাই যারা ব্যবসা করবো তারা তিনশো টাকার জামা নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবো, এইরকম এরকম অফার দিয়ে দেবো ভাই, বুঝছেন?
তাই এটা করতে পারবো ভাই? কি কন ভাই?
আজকে সব স্টক খালি করা অফার থাকবো ভাই, বুঝছেন?
তার মানে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
আজকে যা অবশ্যই যোগাযোগ করতে হবে, আজকে পুরো থ্রি পিস অফারে অফার থাকবো ভাই, তাছাড়া শেয়ারে শেয়ারে অফার থাকবো ভাই, বুঝছেন?
তাহলে অফার অফার কি বলেন, শেয়ার করলে অফার থাকবে ভাই?
শেয়ারে শেয়ারে অফার থাকবো ভাই, বুঝছেন?
ও তবে শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
আজকে শুরুতে ঠিকানাটা বলে হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
এছাড়া যারা আসতে না পারবে ভাই, চৌষট্টি জেলা তো করে নিতে পারবে আর কি,
তারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবো, চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিতে মাল নিতে পারবো। ভিডিও মাঝখানে দুইটা কথা বলি, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন।
অর্ডার করবেন না,
কমেন্টের মাধ্যমে কেউ অর্ডার করে প্রতারিত হলে ড্রাইভার সুফিয়া ফ্যাশন নিব না, অথবা ইমরান ব্লগস নিব না, কেউ নিব না।
চ্যানেল কর্তৃপক্ষ নেবেন আর কি।
অবশ্যই
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে কনফার্ম করবেন আর কি।
আমাদের সপ্তাহ প্রতি শনিবার বন্ধ থাকে, অনেকে শনিবারে আসে, দূর থেকে আসে, আসার পর আমাদের পায় না, আমরাও নানান কাজে ব্যস্ত থাকি, সময় দিতে পারি না।
সাপ্তাহিক শনিবার,
এর জন্য সবারই বলে নেই যে শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদ দিয়ে বাকি ছয় দিন খোলা।
সাপ্তাহিক শনিবার বন্ধ খোলা থাকবে,
আজকে ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিওতে এরকম ইন্ডিয়ান জামা যেগুলো আছে, পাকিস্তানি ইন্ডিয়ান যা আছে, প্রতিটা জামাতে আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
যারা নতুন ব্যবসা শুরু করবো আজকে ভিডিও দেখলে ব্যবসায় উৎসাহ বাইরে যাবো ভাই ইনশাল্লাহ ভাই।
তাই নাকি ভাই?
কিভাবে ব্যবসা শুরু করতে হবো ভিডিওতে আইডিয়া থাকবো ভাই, জি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, কেউ ভিডিও স্কিপ করবেন না অথবা টাইনা দেখবেন না, দয়া করে আজকে ফুল ভিডিও দেখবেন।
আজকে আইডিয়া দিয়ে দিবেন।
আজকে ভিডিও প্রথম ধামাকা থেকে শুরু করবো। এই যে এটা দেখেন, প্রথম এটা দিতেছি ভাই মাত্র পাঁচ পিস নয়শো টাকা।
প্রথম কি কালেকশন ভাই আজকে? কি বলেন ভাই?
এটা দিব ভাই পাঁচটা থ্রি পিস নয়শো, পাঁচ পিস জি ভাই, আসলে থ্রি পিস ভাই, জামা না সালা সবই থাকবো ভাই, সব থ্রি পিস ভাই, থ্রি পিস, সব থ্রি পিস বুঝছেন, সব থ্রি পিস ভাই।
পাঁচ পিস থ্রি পিস নশো ভাই? আসলে থ্রি পিস ভাই? ভাই এটা কি কাপড় না কাগজ ভাই? সব থ্রি পিস। ও
তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবো পাঁচ পিস নয়শো, যেটা প্যাকেজেরটাও যেটা বিক্রি না করতে পারবো এটা আমাদের চেঞ্জ করে দিতে পারবো, রং গেলাকা বানানো জামা ফেরত দিতে পারবো।
চেঞ্জ করে নিতে পারবো, তাই তো ভাই?
এই যে এটা আছে দেখেন পাঁচটা থ্রি পিস আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
ও ভাই এই দেখেন কি কন ভাই,
আজকে সব কম্বো প্যাকেজ থাকবো ভাই, বুঝছেন, সব কম্বো প্যাকেজ থাকবো ভাই।
তার কম্বো প্যাকেজ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন সব থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার সবই আছে ভাই। এই যে দেখেন জামা ওড়না সালোয়ার সব, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন ওড়নাটাও দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আর কি।
যেহেতু সময় শর্ট সংক্ষিপ্ততার কারণে আমরা ফুল ভিডিও অথবা জামা ওড়না দেখাইতে পারি না। আপনারা দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর আমরা বরাবর সবসময় বলি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চেয়েছেন তারা একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন। আমার দোকানে আসেন আগে ভাই, বুঝছেন, দোকানে আসেন, আইসা আপনি দেখা প্রথমবার দেখে নেন, কষ্ট হইলো প্রথমবার দেখে নেন, পরেরবার থেকে কুরিয়ারে নিয়ে।
ভিজিট করে যান, তাই তো ভাই? কুরিয়াতে নেবেন
তাছাড়া কাপড় নিলেন বিক্রি করতে পারবেন না, ওই আইডিয়া তো নাই কিভাবে বিক্রি করবেন।
অবশ্যই, আইডিয়া দিতে দিবেন।
দোকানে আসলে আমরা আইডিয়া দিয়ে দেবো ভাই, আইডিয়া দিব।
এই দেখেন ভাই
এই যে এটা দেখেন সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস ভাই, পাঁচটা থ্রি পিস।
ঠিক ক্যাটালগের
হ্যাঁ ভাই, পাঁচটা থ্রি পিস দেবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস তেরোশো।
পাঁচ পিস তেরোশো পঞ্চাশ,
যে জায়গায় ক্যাটালগে এক পিসের দাম নয়শো ভাই, এই যে এক পিসের দাম নয়শো দেখেন, আর এই জায়গায় আমরা পাঁচটা দিতেছি ভাই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
এক পিস নয়শো ভাই, নশো টাকা থ্রি পিস মাত্র। কি কন ভাই, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন সুতি, এর হচ্ছে জয়পুরি, অনেকে বাটিক মনে করতে পারবে, এটা বাটিক ডিজাইন করা হয়েছে ভাই।
এই দেখেন জয়পুরি,
এই যে দেখেন বাটিক ডিজাইন, বর্তমানে মানে যেই ডিজাইন গুলো ভালো চলে, হিট আনকমন ভাইরাল, ওই ডিজাইন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
ওয়াও দেখেন মাশাআল্লাহ। তো হিট কালেকশন সুপিয়া ফ্যাশনে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইজান জি, একবারে সীমিত প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে হলো পাঁচটা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। দেখেন
তারপরে হচ্ছে হলো ভাই আমরা যা দিব ভাই সব অফার প্রাইস থাকবো।
অফারে থাকবে,
দ্বিতীয়ত হচ্ছে হলো যারা কম দামি থ্রি পিস নেবেন তারা দোকানে আসবেন, দোকানে এসে হাতে ধরে দেখে নেবেন, জি যেরকম দাম ওই রকম কোয়ালিটি।
দেখে নেবেন আর কি, যে যেমন মান তেমন দাম আর কি।
জি জি, এই জিনিসটা মাথায় রাখবেন ইনশাল্লাহ কারো কাছ থেকে অর্ডার করে প্রতারিত হবেন না।
কি কারণ একটা থ্রি পিস কিন্তু দুই হাজার টাকা আছে, একটা কিন্তু দেড়শো টাকা আছে, দুশো টাকাও আছে, ওই মানটা কিন্তু ওরকমই হবে আর কি।
দুই হাজার টাকা, দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে, এই জিনিসটা মাথায় রেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা পূর্বের রেট ছিল দেখেন পাঁচটা থ্রি পিস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, আজকে এক হাজার টাকা কমে ভাই, পাঁচ পিস থ্রি পিসে এক হাজার টাকা কমে দেবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
অনেকে বুঝতে পারে না। এই দেখেন এটা, তাই নাকি ভাই? মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি নিয়ে ইনশাল্লাহ আমাদের রেটে বিক্রি করলেও পিসে দুইশো টাকা লাভ হইব, বুঝছেন।
দেখুন, ও দেখেন
টাকা আপনার, আপনি কিভাবে আপনার টাকা ব্যবসা করে পুঁজি ডাবল বানাইবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা দিয়ে দিবেন আর কি। অনেকে কিন্তু ভাই টাকা আছে কিন্তু ব্যবসা করার আইডিয়াটা পায় না আর কি, এটা আর কি
অবশ্যই টাকা আছে, ব্যবসা করার আইডিয়াটা নেই। আবার অনেকে আছে যে আই মানে পুঁজি কম আইডিয়া আছে কিন্তু করতে পারে না, বাসন তাদের উদ্দেশ্যে বলবো আসেন আমার কাছ থেকে তিন হাজার পাঁচ হাজার টাকার মাল নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, তাও যদি না পারেন আরো কমায় নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, বুঝছেন।
ব্যবসা শুরু করেন আর কি। জি জি, গেলে কথা বলে আর কি নেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ শুরু।
এই দেখুন
আর আমার হচ্ছিল এটা হচ্ছিল পাঁচটা থ্রি পিস মাত্র ভাই উনিশশো টাকা, পাঁচটা উনিশশো টাকা।
পাঁচটা উনিশশো উনিশশো টাকা দেখেন।
জি জি পাঁচটা উনিশশো টাকা। ওনাটা দেখাই দিই ভাই, পিওর সুতি ভাই, তারপর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এরকম ভাই সুতি না ভাই, তাই নাকি?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছিল ওনাটা, ওনাটা
এই দেখেন ভাই অন্য দেখেন। এছাড়া কেউ যদি আপনার জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি সেল করতে চায়, এখানে কিন্তু দেখেন পেটি বাই পেটি রয়েছে, আপনারা কিন্তু পেটি বাই পেটি নিতে পারবেন আর কি।
এ ভাই পেডি ভাই পেডি আছে। যারা বুঝছেন মানে আমরা হচ্ছে হলো মূলত পাইকারি দিই, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় শপিং মল অথবা যে কোনো মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে কাপড় বিক্রি করতেছে।
জি জি সেল করে। এই দেখুন একটা কালেকশন, মাস এটা আরি কাজের মধ্যে না ভাই, পুরো আরি কাজ করা পাবে আর কি।
আরির ভিতরে এই যে এটার ভিতরে আরি কাজ করা, জামা ওড়না দুটাতে আরি কাজ হবে। এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বরের, দেখেন একেবারে দেখেন একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন পাঁচ হাজার না
এটা রেটটা থাকবো ভাই মাত্র ভাই পাঁচটা থ্রি পিস মাত্র দিব দুই হাজার টাকায় ভাই।
কি বলেন ভাই, মাত্র দুই হাজার টাকা পাঁচ পিস।
জি মাত্র দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার ভাই, সব অফারে অফার থাকবো।
ওরে ভাই, তার মানে শুধুমাত্র আজকে শুধু প্যাকেজ চলতেছে আর কি।
এই যে দেখেন আজকে আজকে ভাই এই যে দেখেন শেয়ারে ডিসকাউন্ট থাকবো, শেয়ারে।
এই দেখেন শেয়ারে ডিসকাউন্ট ভাই,
জি এটা পূর্বে রেট ছিল চারশো পঞ্চাশ টাকা ভাই, এখন অফারে দিতেছি ভাই মাত্র চারশো, মাত্র চারশো, পাঁচ পিস দুই হাজার।
তাই নাকি ভাই? মাত্র চারশো ভাই,
যে জায়গায় বাইশশো পঞ্চাশ টাকা ছিল এই জায়গায় পাঁচ পিস দুই হাজার, মানে শেয়ারে পঞ্চাশ টাকা নাই ভাই।
পাঁচ পিস দুই হাজার ভাই, তাই নাকি ভাই?
জি আহমেদ, এই যে দেখেন এটা হচ্ছে যত হেলদি আপু যত মানে স্বাস্থ্যবান সব বডিতে আসবে ভাই, বুঝছেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। জি জি জি, ও তা একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ, এর চেয়ে মনে হয় না কোনো স্বাস্থ্যবান আপু আছে।
ও ভাই দেখেন এর প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে মাত্র দিতেছি ভাই পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচ পিস পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো ভাই।
মাত্র পাঁচশো টাকা ভাই। ও ভাই পাঁচ পিস পঁচিশশো। ও ভাই দেখেন,
শুধু তাই নয় ভাই, বুঝছেন, এই যে কাজ করা দিতেছি ভাই, যেটা পূর্বের রেট ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে এটা দিব ভাই মাত্র পাঁচশো পঞ্চাশে ভাই, পাঁচশো পঞ্চাশে দেখেন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই পাঁচশো পঞ্চাশ। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
গলাতে যেরকম গলাতে যেরকম কাজ হবে ভাই, জি ভাই ওনার তো সেম একই কাজ হবে, ওনার কাজটা দেখে দিই, যে দেখেন সেম একই কাজ, বুঝছেন?
পুরো কাজ করে না ভাই, সেম কাজ পাচ্ছেন আর কি। ও ভাই দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো।
এটা এটা মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো ভাই। দেখেন আনকমন এবং যত ইউনিক ডিজাইন আছে ওগুলো সুফিয়া ফ্যাশন দেওয়ার চেষ্টা করে ভাই।
জি জি জি, সুপার ফ্যাশনে পেয়ে যাবে।
দেখেন ভাই কি দিতেছি, এই যে আদৌ আদৌ পর্যন্ত ভাই কালামকারীর ভিতরে কেউ ডিজিটাল প্রিন্ট করতে পারে নাই ভাই, কালামকারীর ভিতরে ভাই ডিজিটাল প্রিন্ট, এটা একমাত্র সুফিয়া ফ্যাশনই সম্ভব ভাই।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই? ওরে ভাই কালামকারীর মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাই, মাশাআল্লাহ দেখেন।
পিওর সুতির ভিতরে কালামকারীর ভিতরে ডিজিটাল প্রিন্ট করছি ভাই, বুঝছেন?
ও ভাই দেখেন এগুলো কালামকারীর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনি।
কালামকারীর মধ্যে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই, নামাজি ওড়না, এটা একদম নামাজি ওড়না।
ওয়াও একদম নামাজি।
এটা রেটটা দিয়েছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সত্যি ভাই, বুঝছেন?
কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সত্যি দিবেন ভাই? ও ভাই দেখেন
ইনশাল্লাহ ভিডিও থাকবো যতদিন আমার প্রোডাক্ট পাইবো ততদিন ভাই ইনশাল্লাহ।
ততদিন থাকবে তাই তো?
হ্যাঁ, তারপরে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট আছেই তো ভাই, বুঝছেন?
ও তার মানে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পাচ্ছেন একশো জন শেয়ার করলে কিন্তু একটা গিফট পাচ্ছেন আর কি।
সর্ব একটা গিফট পাচ্ছেন। এই যে এটা দেখেন ভাই কাজ করার ভিতরে, জি ভাই এটা হচ্ছে হলো আপনার দুবাইয়ের যত স্বর্ণ আছে সব মনে হয় এক থ্রি পিসই ভাই গোল্ড।
ওয়াও মাশাআল্লাহ, কাজ করার মধ্যে ভাই। জি ভাই একদম গোল্ড দেখেন।
এই যে দেখেন যে কোনো আপু পরে পরির মতো লাগবে, এই কালারটা হচ্ছে আপুদের ফেভারিট কালার, বুঝছেন?
জি জি জি,
এই কালারটা যে কোনো আপু পরতে পারবো, সুন্দর বলেন শ্যামলা বলেন তুমি বলেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বুঝছেন?
কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা
আমরা হচ্ছে সুফিয়া ফ্যাশন মানে নতুনত্ব বিশ্বাস করে নতুন নতুন কালেকশন দিই, বুঝছেন?
কালেকশন নিয়ে আসেন আর কি।
সবসময় চেষ্টা করি নতুন ইউনিক কিছু দেওয়ার জন্য।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা এটা হচ্ছে হলো আফসান ভাই, জি ভাই আফসান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং যায় কালো হয় যে কোনো সমস্যা আমার বানানো জামা ফেরত দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভাই এগুলো কি ভাই আসছেন নাকি? এগুলো উঠবে নাকি ভাই? চেঞ্জ করে নিতে পারবো আর কি।
এক্সচেঞ্জের অপশন আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ভাই।
ও ভাই এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুললি কিন্তু নামার জন্য পাচ্ছেন অনলি ছয়শো টাকা। দেখ
আমি যদি চাইতাম এই প্রোডাক্টে পঞ্চাশ টাকা কমাইতে পারতাম, পঞ্চাশ টাকা কমাইতে গেলে আমার কোয়ালিটি কমাইতে হইব।
জি জি জি
আমি পঞ্চাশ টাকা না কমাই কোয়ালিটি ভালো রাখছি। আমার কাপড় নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, ব্যবসার সফলতা পাবেন, বুঝছেন? যারা নতুন শুরু করতেছেন তারা যদি প্রথমে প্রতারিত হন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না, বুঝতে পারছেন?
অবশ্যই।
আমরা নতুন স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ভালো কোয়ালিটি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ একদম ইউনিক একটা ক্লাসিক একটা ডিজাইন জর্জেটের ভিতরে।
এই দেখেন এইটা কি জর্জেটের মধ্যে ভাই?
জি জি জর্জেটের ভিতরে এই যে ওড়নাটা দেখেন, দেখার মধ্যে একটা কালেকশন।
জর্জেটের মধ্যে দেখুন। ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা রেট মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই, এটা এটা দিতেছে মাত্র ছয়শো করে ভাই, মাত্র ছয়শো, পার্টি ড্রেসের ভিতরে ভাই, বুঝছেন।
ছয়শো করে। ও দেখেন পার্টি ড্রেসের মধ্যে, জর্জেটের মধ্যে।
তারপরে ভাই আনকমন ইউনিক যত ডিজাইন আছে অথবা সব তো আমাদের কাছে পাবেন ভাই, বুঝছেন। এই যে দেখেন বুটিক্সের ভিতরে, বুটিক্স ভাই, জি একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, একবারে আপডেট।
এটা কি ভাই? ওয়াও, বুটেক্সের মধ্যে, মাশাআল্লাহ।
ঈদের পরে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো নামাইছি, এগুলো ঈদের পরে চলে আসছে ভাই।
ঈদের পর চলে আসছে তাই তো ভাই?
এই যে তারপরে ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে ভাই কেউ জামা রাইখা যাইব না ভাই। জামার মেন হচ্ছে ওড়নার সেলোয়ার, হ্যাঁ পুরা আড়াই বরের পাঁচ হাতের নামাজ ওড়না, জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দেখেন কত বড় একটি ওড়না দেখুন, পাঁচ হাত ওড়না পাচ্ছেন কিন্তু
আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, মাত্র ছয়শো পঞ্চাশ পিস।
মাত্র ছশো পঞ্চাশ।
তারপরে যে পাকিজা, বললামই তো ভাই আমরা বরাবর চেষ্টা করি নতুনত্ব মানে নতুন কিছু দেওয়ার জন্য। এই যে দেখেন, ঠিক আছে ভাই, দেখেন ভাই কি দিতেছি, পাকিজা ভাই, পাকিজা ভাই, বুঝছেন, যার নাম শুনলে শান্তি ভাই, বুঝছেন, পাকিজা ভাই, বুঝছেন।
ওয়াও ভাই, বাড়ি মারেন, প্রত্যেকটা বাড়ি মারেন। এই দেখেন ভাই, এটা কি ভাই? এটা পাকিজা। ওরে খোদা রে খোদা, দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন, আড়াই গজ।
তারপরে সালোয়ারটা হচ্ছে আড়াই গজ ভাই, সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ ওনাটা দেখেন আড়াই বরে পাঁচ হাতের নামার জন্য ভাই, মাত্র সাতশো টাকা ভাই।
ওয়াও, কত দিচ্ছেন ভাই এটা? মাত্র সাতশো টাকা।
সাতশো টাকার প্রোডাক্ট নিয়ে কিভাবে এক হাজার টাকা বিক্রি করবো ইনশাল্লাহ আমি দোকানে আসলে আইডিয়া দিয়ে দেবো ভাই, বুঝছেন।
সে আইডিয়া দিয়ে দিবেন।
কাপড় নেন, আইডিয়া দিয়ে দিবেন, যে যদি আমার কাপড় বিক্রি করতে পারে তাহলে কিন্তু আমার কাছে আসবে, বুঝেন নাই।
তারপর ভাই অবশ্যই আসবে আর কি।
আমার কাপড় নিয়ে তো দোকানে সাজায় রাখবো না। এই যে দেখেন ভাই কি কালেকশন ভাই, দেখেন পুরো গোলাপ ফুল ভাই, গোলাপ ফুল এটা একবার এই গোলাপ ফুল দিতেছি ভাই মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই আমি দিতেছি ভাই, গোলাপ ফুল দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গোলাপ ফুল, মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই গোলাপ ফুল? সাতশো পঞ্চাশ টাকায়।
এটা মেন হচ্ছে ওড়নাটা ভাই, যে ওড়নার কাজটা দেখলে বুঝতে পারবো অল ওভার কাজ করা, বুঝছেন।
দেখেন ওড়নাটাও কিন্তু পুরো অল ওভার কাজ করা পাবেন আর কি।
তারপরে দিতেছি ভাই এই যে দেখেন
এটা কিসের মধ্যে ভাই? সিকোয়েন্স নাকি?
সিকুয়েন্সের বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে আনকমন, জি ভাই, একবারে গলাতে প্যানেলে বডির সাথে সেম ম্যাচিং সিকুয়েন্সে সিকুয়েন্সে কাজ করা ভাই, এটা কম দামি সিকুয়েন্স না ভাই, বুঝছেন।
ওয়াও, বুটিক্সের সিকোয়েন্স। গলায় দেখেন ও প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, কাজ করা থাকবে আর কি। জি জি জি, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বড় পাঁচ হাত না, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ ভাই।
কত দিচ্ছেন? মাত্র আটশো পঞ্চাশ।
তারপর হচ্ছে হলো এটা হচ্ছে বিন সাইজের ভিতরে তাওয়াক্কাল একটা পাকিস্তানি, যেটা তাওয়াক্কাল, তাওয়াক্কাল যারা তাওয়াক্কাল নিচে ব্যবহার করছে অথবা তাওয়াক্কাল সম্পর্কে জানে, জি এই যে দেখেন তাওয়াক্কাল আসলে যেরকম নাম এরকম মানে কোয়ালিটি ভাই, বুঝছেন।
তাওয়াক্কাল দেখেন, তাওয়াক্কাল কিন্তু বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। এই দেখ অনেক প্রচুর চলে দেখুন কাজ আর কি।
এটা আপনার কোয়ালিটির মানে সম্পূর্ণ যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে তাওয়াক্কাল কি একটা কোয়ালিটি ভাই। এই যে ওড়নাটা দেখেন কালারটা ফেব্রিক্স ধরতে হইলে আমার দোকানে আসছে ভাই, ভিডিওর মাঝখানে বলছি, প্রথম বলছি, এখনো বলতেছি, প্রথমবার আমার দোকানে এসে দেখে নেন, পরের বার থেকে কুরিয়ারে নেন।
অনেকে কিন্তু দেখতেছে ভাই কালারটা দেখতেছে, কিন্তু সুতাটা কাপড়টা দেখতে পারতেছে নাকি। অবশ্যই ভিজিট করে তারপর নেবেন আর কি।
হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা।
তারপরে যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল ভাই, যেটা মার্কেটে এক হাজার টাকায় বিক্রি করে, এই যে এই ডিজিটাল দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার সুইচ করেন যে কাপড়টা, জমজম ফেব্রিক্সের যে কাপড়টা, জি জি এই ফেব্রিক্সটা আমরা দিতেছি ভাই মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি জি, জমজমের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ।
এই যে ওড়না দেখেন, পুরো ডিজিটাল প্রিন্টে আড়াই বছরের পাঁচ হাতর না।
মাশাআল্লাহ, দেখ ওন্নাটাও দেখেন পাঁচ হাত ওন্না পাচ্ছেন।
জানি না ভিডিওতে কেমন আসতেছে, যদি দোকানে আসেন ইনশাল্লাহ কাপড় দেখলে রাইখে যেতে পারবেন না।
কাপড় দেখলে আর কি তুইতে মন চাইবে না ভাই,
এই যে সালোয়ারটা ম্যাচিং করা পাক্কা আড়াই গজ, কাপড় দেখলে ইনশাল্লাহ দোকান থেকে নিতে হইবই, এরকম ফেব্রিক্স দেই।
তাই নাকি ভাই?
আর ব্যবসা একদিনের জন্য, সুফিয়া ফ্যাশন একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা একদিনে তৈরি হয় নাই।
তার রিপিট কাস্টমার লাগবে, তাই তো ভাই?
জি জি, রিপিট কাস্টমার আছে, আর আমার ফিডব্যাকগুলো ভালো। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি আরি কাজ না?
ফুল বডিতে আরি কাজ করা ভাই, full body digital প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
Full body digital print plus আরি পাচ্ছেন।
তারপরে যে ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা তো পুরো আড়াই মানে আড়াই বরের পাঁচ হাতে নামার জন্য, তারপর আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
এটাও আরি কাজ করা থাকবে দেখেন, জামা প্লাস ওন্নাতে আরি কাজ করা থাকবে।
এইটা ওড়না তো আরি কাজ করে দেবো, দুইটাতে আরি কাজ করে দেবো।
কত দিচ্ছেন ভাই?
সেলোয়ারটা আড়াই গজ, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা ভাই।
ঈদের পরে ভাই আমরা তো চেষ্টা করি যে চমক দেওয়ার জন্য, বুঝতে পারছেন, নতুন নতুন কালেকশনের জন্য।
নতুন নতুন কালেকশন আনার জন্য আর কি।
এই যে দেখেন আমাদের চমক ভাই, বুঝছেন, এই যে দেখেন চমক, কোন অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন, একদম গর্জিয়াস।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, একদম গর্জিয়াস
আমার দিকে টাকা দিব না, আমার কোয়ালিটি দিকে টাকা দিব।
কোয়ালিটি দিয়ে টাকা দিবে আর কি।
আর দ্বিতীয় হচ্ছে হলো আমার প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, কেউ নিয়ে রাইখে দিবেন না, কারো টাকাই আপনার অপচয় করা অথবা ই না, বুঝেন নাই।
অবশ্যই অবশ্যই। এই দেখেন ভাই
এই যে দেখেন ওনাটা পুরো আড়াই বরের পাঁচ হাতের না, পাঁচ হাতের নামার জন্য ভাই মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
পাঁচ হাত ওন্না পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই? মাত্র এক হাজার টাকা। ও
তারপরে ভাই দেখেন কি আসলে আমরা বরাবর চেষ্টা করি ভাই, বুঝছেন, যে প্রোডাক্টগুলো অফলাইনে ভালো চলে এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে দিই, যে হ্যাঁ অনলাইনে কাস্টমার কেন বঞ্চিত হইব।
জি, অনলাইনে দেওয়ার জন্য আর কি।
এই যে দেখেন আমাদের যেগুলো চাহিদা বেশি, ফিডব্যাক বেশি, ওই প্রোডাক্টগুলো দিয়ে হ্যাঁ কাজ করা, কোনো অংশে কাজের কমতি নেই ভাই।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কাজ করার মধ্যে দারুণ একটা কালেকশন
এটার বলে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন কাজ করা পাবেন সিকোয়েন্সে।
জি ভাই, দিল্লি বুটিক্সের ভিতরে ওড়নাটা দেখাই, এই যে সিকোয়েন্স, এই যে ওড়নাটা
ওয়াও দেখেন ওন্নাটা দেখেন, দারুণ একটা ওন্না কালেকশন দেখেন,
দারুণ একটা ওড়না, পুরো আড়াই বরের পাঁচ হাতে নামার জন্য।
পাঁচ হাত ওন্না। কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি ভাই মাত্র ভাই এগারোশো টাকা, অনলি এগারোশো, বুঝছেন।
অনলি এগারোশো।
তারপরে হচ্ছে হলো এই যে
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন ভাই
ভাই দেখেন বুটিক্সের ভিতরে আনকমন যে ডিজাইনগুলো, বুঝছেন, বুটিক্সের ভিতরে হ্যাঁ আনকমন ইউনিক যে ডিজাইনগুলো ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
বুটিক্সের মধ্যে ভাই। জি জি জি। ওন্নাটা কই ভাই?
এই যে ওড়নাটা দেখেন কন্টেস্ট একটা, জি এই যে ওড়নাটা দেখেন একদম ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না, মাত্র এগারোশো ভাই।
ও ভাই কন্ট্রাস্টের মধ্যে ওন্না না ভাই? কন্ট্রাস্টের মধ্যে দেখেন ওন্নাটা দেখেন, এবং টার্সেল থাকবে দেখেন, টার্সেলটা দেখে ওন্নাতে, ওই ওন্নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
জি ওড়নাতে টার্সেল করা। তারপর হচ্ছে বর্তমান সময়ে ভাইরাল একটা কালেকশন ভাই, সিকোয়েন্স।
কি কোন ভাই, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই ভাইরাল কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, এইসব কালেকশন ভাই এমন কোনো আপু নাই যে পরির মতো লাগবো না ভাই, ফুইটা থাকবো ভাই, বুঝতে পারছেন, একদম গর্জিয়াস।
ও ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন ভাই, মাশাআল্লাহ দেখেন একদম গোল্ডের সুতা সিকোয়েন্সে কাজ করা ভাই।
জি গোল্ডেন সিকোয়েন্স কাজ করা, শুধু বডিতে না ভাই ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা।
দেখেন ওন্নাতেও কাজ করা ভাই।
এই যে দেখেন ওড়নাতেও কাজ করা, এক দিল দুই পাখি।
কি কোন ভাই, তাহলে এক দিলে দুই পাখি ভাই।
ওড়নার কাজটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দুইটা একসাথে ভাই, বুঝছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এই দেখেন সিকোয়েন্স কত দিচ্ছেন ভাই এটা? এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন দর্শক কালেকশনটা দেখেন,
জি ভাই আমি তো বলতেছি আমার কাপড় নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, এমন কোয়ালিটি দেবো যেটা নিয়ে চলবো।
অবশ্যই
যারা একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান অথবা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ভিডিওটা দেখবেন।
জি জি জি
এই যে দেখেন এইসব কালেকশন ভাই কেউ যদি বলে আমি নিয়ে বিক্রি করতে পারি নাই, তার টাকা ফেরত, মানে এইরকম একটা গ্যারেন্টি দিয়ে দেবো, বুঝছেন।
যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ এই কালেকশন ওন্নাটা কই ভাই?
এই যে ওড়নাটা ভাই, ফুল ওড়নাতে কাটি কাজ করা,
ওন্নাটা দেখেন, ওয়াও দেখেন পুরা সাইড দিয়ে কিন্তু কাজ করা পাচ্ছেন, তাই তো ভাই?
একদম ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না ভাই।
কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন দেখুন,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ ভাই, তেরোশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, হ্যাঁ কমাই দিলাম, বুঝছেন।
মাত্র বারোশো পঞ্চাশ। তাই নাকি? কমাই দিচ্ছেন, ব্যবসা করে খাক, তাই তো ভাই?
ব্যবসা করে খাকি। এই যে ভাই পনেরোশো টাকার বুটিক্স ভাই, বুঝছেন, আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তাই নাকি? দেখি আগে পনেরোশো টাকা ছিল।
ভাই আগে পনেরোশো ছিল, এই যে দেখেন, এগুলো কিন্তু ওভার সাইজ, অনেক হেলদি আপু আছে অথবা স্বাস্থ্যবান লম্বা ছিল, তারা কিন্তু সবাই বুটিক্স পরতে পারতো না।
ওয়াও দেখেন একদম ফ্রি সাইজ। জি জি,
এটা আশা করি যে যেহেতু দিল্লি বুটিক্স কোনো আপুরই কোনো অংশে কমতি হইব না, ঠিক আছে।
কমতি হবে না আর কি। দেখ
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে। এটা এটা ওড়নাটা দেখাই ভাই, সালোয়ারটা ম্যাচিং করা।
ওন্নাটা কই?
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কারুকাজ করা ভাই, বোরিং প্লাস এই যে দেখেন, হ্যাঁ সলিডের ভিতরে এই যে, হ্যাঁ একটু আনকমন ব্যতিক্রম কিছু ভাই।
ওয়াও, ওন্না কিন্তু সলিডের মধ্যে হবে, তাই তো? সলিড প্লাস ওন্না কাজ করা দেখেন। কত দিচ্ছেন ভাই?
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ভাই, যেহেতু বলছি ডিসকাউন্ট দেবো, পনেরোশো টাকা জামা দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো, জি তেরোশো টাকা রাখলাম ইনশা।
দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি তেরোশো।
যদি আপনি চান আমাদের প্রাইস মার্কেট প্রাইসের সাথে বেচবেন, তাহলে আপনি দুইশো টাকা লাভ পাবেন, বুঝতে পারছেন।
তাই নাকি ভাই?
ইনশাল্লাহ টাকা আপনার কিভাবে আপনি আয় করবেন, লাভবান হবেন, ওই আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই।
আইডিয়া হচ্ছে আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, গ্লাক্সির ভিতরে যে এগুলো সবই বারিশ ভাই, বুঝছেন, জর্জেটের ভিতরে, হ্যাঁ সব গ্লাক্সি কোয়ালিটি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, গ্লাক্সির মধ্যে ভাই। ভাই এগুলো কি ভাই? উপরে কি ভাই? সব গ্লাক্সি ভাই। তো কোয়ালিটি আছে কয়টা আপনাদের?
গ্যালাক্সির ভিতরে মিনিমাম ষাটটা কোয়ালিটি আছে, ষাটটা কোয়ালিটি।
সাতটা কোয়ালিটি আছে আর কি। দেখ
এটা রেটটা দিচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
যেহেতু কুরবানিতে অনেকে মানে রোজারিতে অনেকে market করতে পারে নাই, কুরবানির জন্য বসে রয়েছে, অনেকে গিফট চাচ্ছে, তাদের জন্য হচ্ছে এটা মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো মিনিমাম।
দেখেন করতে পারেন আর কি। এছাড়া কেউ যারা গিফট দেওয়ার জন্য চাচ্ছে আর কি, তাদের জন্য আর কি মূলত পনেরোশো টাকা। তার মানে মিনিমাম কয় পিস নিতে হবে ভাই?
মিনিমাম কুরিয়ারে নিলে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিরা যখন মাল পাইবো তখন কুরিয়ারে দিয়ে দেবো, কন্ডিশন সিস্টেম।
জি জি, কন্ডিশন সিস্টেম, একদম পাইকারি দামে, পাইকারি দামে এক পিস নিতে পারবে।
আর দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন আমার পাইকারি দামে, একদম পাইকারি দামে। এই যে দেখেন এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে।
বোরিং এর মধ্যে দেখেন মাশাআল্লাহ।
যেহেতু সামনে ঈদ আরেকটা আছে ভাই, ঈদে যারা সব রোজার ঈদে যারা শপিং করতে পারেন নাই তাদের জন্য বলতেছি, তারা আসবেন ইনশাল্লাহ পাইকারি দামে ফ্যামিলির জন্য তোমার নিজের জন্য কেনাকাটা করবেন।
জি জি,
এই যে দেখেন, এই যে market এখানে করতে পারবেন।
ও ফ্যামিলির মার্কেটটা কিন্তু এখান থেকে করতে পারবে আর কি,
এটা কিন্তু জামা ওড়না সালোয়ার তিনটাতেই কাজ হইব। এই যে এই যে আমি হয়তো ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
তিনটাতে কাজ করা আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ফুল অংশে, কোন অংশে কাজের কমতি নেই, যেহেতু কালারিং ম্যাচিং সুতো হয়তো ওই ক্ষেত্রে বোঝা যায় না।
এই দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাবেন আপনারা।
আর ফুল সালোয়ারটা চিকেন কারি কাজ হবে।
এই দেখেন সালোয়ার কাপড়টা, তাই নাকি?
এই যে দেখেন সালোয়ার ফুল সালোয়ারের কাজ হবে।
চিকেন কারি।
এই যে দেখেন ফুল সালোয়ারের কাজ, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো।
বললাম তো যারা ব্যবসা করতে পারে নাই অথবা কিনে শপিং করতে পারে নাই তাদের জন্য এই অফারটা শুধু তো সীমিত সময়ের জন্য।
এছাড়া কিন্তু রোজারিতে যারা ব্যবসা করে মালগুলি শেষ করে ফেলছেন, আপনারা কোথায় থেকে কম দামে নেবেন চলে আসেন সুপার ফ্যাশনে।
এই যে দেখেন ভাই জর্জেটের ভিতরে এটা ভাই এত হিট, এত হিট যে বলার মতো না ভাই, বুঝছেন, একদম হিট কালেকশন ভাই।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন একদম হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন, আমি তো বলতেছি আমার দেখে টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে টাকা দিব। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই কোয়ালিটি দেখলে ভাই ইনশাল্লাহ প্রেমে পড়তে হইব।
কোয়ালিটি দেখে টাকা দিবে, তাই তো ভাই? ওনাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র পনেরো উনিশশো টাকা ভাই, উনিশশো টাকা দিতেছে ভাই, উনিশশো টাকা।
উনিশশো টাকা ভাই। ও ভাই দেখ,
বলছে এটা সর্বনিম্ন পঁচিশশো ছাব্বিশশো টাকা market প্রাইস ভাই।
সেল সেল আছে তাই তো ভাই?
হ্যাঁ সেল আছে। তাছাড়াও আমাদের কাছে আসলে কোয়ালিটির শেষ নেই ভাই, আমরা তো ভিডিওতে জাস্ট একটা আইডিয়া দিই যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে।
আইডিয়া দিচ্ছে আর কি।
হ্যাঁ এই যে এইটা দেখেন, বুঝছেন, যারা হচ্ছে হলো একটু কোয়ালিটিফুল মানে লোনের ভিতরে অথবা যে সফট আরামদায়ক ফেব্রিক্স নিতে চান তারা নিতে পারেন এইটা, বুঝছেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখ সফটের মধ্যে হবে আর কি,
এই কাপড়টা সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ওনাটা হইব লাক্সারি শিফনের ভিতরে, ফুল ওনাতে কাজ করে হইব।
শিফনের মধ্যে।
এই যে ওনাটা দেখেন, আমি জানি না আমার ভিডিওতে কেমন আসতেছে, ইনশাল্লাহ দোকানে আসবেন দেখতে পারবেন, ক্রাশ খাইতে হয়ে যায়।
ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখে শুনে নিতে পারবে আর কি,
ব্যাকপার্টটা দেখানোর উদ্দেশ্য হলো যে ম্যাচিং সুতায় কাজ করা, হয়তো ভিডিওতে বোঝা যায় না, ব্যাকপার্টটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি আছে ভাই।
বোঝা যায় না এই জন্য আর কি। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন ছিল অনেক, কতই দেখাইলো মানে দেখানোর তো সময় হয় নাই অথবা দেখাইতে পারিনি।
দেখি স্টক অ্যাভেলেবেল আর কি।
ইনশাল্লাহ দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছিল গ্লাক্সি বারিশ, এটা হচ্ছিল দিল্লির যেটা অরিজিনাল দিল্লি যেটা, আমাদের দেশি বারিশ এখন বার হয়ে গেছে, বুঝতে পারছেন।
এটা কিসের মধ্যে ভাই? গ্লাক্সি বালিশ। জি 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 অবশ্যই
দেশি কাপড় অরিজিনাল কাপড় চিনতে হলে ফেব্রিক্স ধরতে হইব, কাপড়ের কাজ দেখতে হইব, বুঝছেন, ফিনিশিং কিরকম।
অরিজিনালটা এটা পাবে আর কি। জি ও
এটা রেট দিবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। ওড়নাটা দেখা, এই যে ওড়নাটা, এই যে
এই দেখেন আপনারা কিন্তু কালার পাবেন অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন ভাই।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে যে এইটা, এটা মাত্র আঠারোশো টাকা।
এটা পাবেন মাত্র আঠারোশো টাকা।
তাছাড়া আমাদের কাছে পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকার অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
এই দেখেন এখানে ইউজ কালেকশন আছে, দেখেন আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে এগুলো চৌষট্টি জেলা নিতে পারবেন।
এই যে ইউজ পরিমাণ সব অফার প্রাইস, অফার প্রাইস।
এছাড়া কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখ ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই একবার অফার প্রাইস ভাই, বুঝছেন। এটা রেট ছিল আঠাইশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিন বাইশশো টাকায় ভাই, মাত্র বাইশশো টাকা।
জি ভাই মাত্র বাইশশো টাকায় দেখেন ভাই কত সুন্দর একটি ডিজাইন ভাই।
এই যে দেখেন এটা দিতেছি বাইশশো টাকা ভাই, বুঝছেন। এই যে এগুলো দেখেন, যেটি পঁচিশশো টাকা বিক্রি করছি, এটি ছয়শো টাকা ডিসকাউন্ট দিতেছি মাত্র উনিশশো টাকা ভাই, উনিশশো।
ওয়াও জি ভাই উনিশশো টাকা।
এটা ছিল দুই হাজার টাকা, এটা দিতেছি ভাই মাত্র পনেরোশো টাকা।
ও সব কিছুতে অফার ছাড় থাকতেছে আর কি।
তাছাড়া এগুলো যা দেখতেছেন পিসে দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেখবো।
ও
রোজারিতে ব্যবসা করছি, কুরবানিতে কাস্টমাররা ব্যবসা করবো, এই অফারটা দিয়ে দিলাম।
ব্যবসা করবে। সর্বশেষ ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে Bulta Gausia Sufia fashion gallery, gausiya market এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।